তার সাথে টাইম দিতে হবে, তার সাথে ঘুরতে যেতে হবে, তাহলে স্যালারি তোমার তিরিশ হাজার, আর অন্যথায় সতেরো বা বারো হাজার এরকম বলছিল মেবি। আমার ঠিক মনে নাই, অনেকদিন আগের ঘটনা তো, তাই ঠিক মনে নাই।
মানে সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক বোন আছেন। আমরা আসলে তার কিছু কথা শুনবো এবং তিনি কেন এসেছেন সেই বিষয়গুলো আমরা তুলে ধরবো। চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আমিও ভালো আছি। কি নাম বোন?
রিয়া,
রিয়া। দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। রাজশাহী রাম নাকি আপনি? রাজশাহীর ফজলি আম অনেক টেস্ট না?
রাজশাহীর লিচু অনেক রসালো।
অনেক মেয়ে মেয়েরা মেয়েদের মতন রসালো নাকি কথা?
মেয়েদের মতো রসালো আবার লিচু হয় কিভাবে? লিচু তো লিচুই।
মেয়েদের মতন কথা বলে রসালো ভাবে।
জানি না কিভাবে কথা বলে রসালো ভাবে।
আপনি তো গ্রামে বড় হননি,
না,
এই জন্য গ্রামের বুঝেন না ভাষা।
হয়তো বা।
আচ্ছা, কি করা হয়?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। বাহ, ভালো তো। পড়াশোনা করতেছেন
হ্যাঁ, রানিং স্টুডেন্ট।
নাকি মিথ্যা কথা বলেন আবার?
দেখতে পারেন আমার আইডি কার্ড আছে।
আইডি কার্ডও আছে?
অবশ্যই স্কুল কলেজে পড়লে তো আইডি কার্ড থাকে, এটা স্বাভাবিক না?
আচ্ছা, তো এই পড়াশোনাটা আসলে করতে কি কোনো সমস্যা হয় কি না, বা কি কারণে আমাদের এখানে আসছেন একটু যদি বলেন। আসলে কি অর্থনৈতিক সমস্যা কি না? অনেকে তো অনেক ভাবেই আসে, তাদের ফ্যামিলি সমস্যা, তাদের টাকা পয়সার প্রয়োজন, বিয়ে শাদী করতে চায়। আপনার কি সমস্যা?
আমার সমস্যা, আমার একটা জবের প্রয়োজন, পার্মানেন্ট একটা জবের।
আপনি চাকরি করবেন? সত্যি?
অবশ্যই।
মেয়েরা
অনেক প্রতিষ্ঠান আছে না যারা স্টুডেন্টদের জব দিচ্ছে, ওরকম একটা জবের প্রয়োজন।
আসলে তো অনেকে চাকরি করতে চায় না মেয়েরা, আপনারা তো ইচ্ছা কেন?
চাকরি করতে চায় না কারণ এই চাকরির সেক্টরে অনেক রকমের প্রবলেম হয়, তাই করতে চায় না।
কীরকম প্রবলেম?
প্রবলেম স্বাভাবিক, সবাই বুঝে একটা মেয়ে হইলে কত ধরনের প্রবলেম হয়। চাকরির বাজার বলি, বাংলাদেশ বলি, সব জায়গায়।
আপনি কি কোনো জায়গায় ফেস করেছেন?
হ্যাঁ, অবশ্যই ফেস করেছি, অনেক জায়গায় ফেস করেছি, ওগুলো অ্যাভয়েড করে আসতে হয়েছে।
কেমন ফেস? কোথাও চাকরি করেছিলেন?
না,
তাহলে আপনি কি করে বুঝলেন যে প্রবলেম হয়?
ইন্টারভিউ দিতে গেছিলাম, তখন বলেছিল কিছু কথা, তো ওগুলোর মাধ্যমে বুঝতে পেরেছিলাম যে এখানে প্রবলেম আছে।
কি বলছে? কি কথা কি কথা কি কথা বলছে?
যেমন
ঘুরতে গেলে টাকা বাড়াই দেবে স্যালারি,
হ্যাঁ, তো আমরা সাধারণত ঘুরতে গেলে বা সময় দিতে বললে কি বুঝি বা কি বোঝায় আমাদের সোসাইটি?
কি বুঝেন আপনি?
আমি বুঝি সে আমাকে কুপ্রস্তাব দিয়েছে।
এটা কি করে বুঝলেন? ঘুরতে যাওয়া কি কুপ্রস্তাব?
ঘুরতে যাওয়া কুপ্রস্তাব না, কিন্তু তাকে সময় দেওয়াটা কুপ্রস্তাব।
সময় দেন, এক জায়গায় বসে গল্প করে, বাদাম খায়, একটু চা নাস্তা খান কলিগ হিসাবে।
সে যদি ওই সময় চাইতো তাহলে তো কোনো প্রবলেম ছিল না, সে তো ওই সময় চায়নি, এই জন্য প্রবলেম।
আচ্ছা, এই জন্য চাকরি করা হয়নি?
হ্যাঁ, এজন্য এটা করা হয়নি।
এখন কি করবেন?
এখন দেখতেছি সব তো আর এক না, দেখা যাক।
বিয়ে শাদী? ডাইরেক্ট বিয়ে করবেন?
বিয়ে কিছুদিন পরেই করি, এত তাড়ার কি আছে?
এখনই করেন, সমস্যা কি? বড় হয়ে গেছেন তো, অনেক লম্বা তো আপনি, না?
স্টাডি তো শেষ হয় না এখনো, স্টাডি তো শেষ হয় না এখনো।
স্টাডি শেষ হয় নাই, আপনি তো অনেক লম্বা একজন, আপনাকে তো অনেকেই পছন্দ করবে।
স্বাভাবিক, যে কোনো মেয়েকেই পছন্দ করে ছেলেরা, স্বাভাবিক। মেয়ে হওয়াটাই ইম্পর্টেন্ট।
তাই
লম্বা কালো বেটে এটা ফ্যাক্ট না, মেয়ে হওয়াটা ইম্পর্টেন্ট।
মেয়ে হলেই পছন্দ?
মেয়ে হইলেই পছন্দ করে, হ্যাঁ অবশ্যই।
তাই? ও, আজকে বুঝলাম যে মেয়ে হলেই ওরা পছন্দ করে। বাহ, তাহলে তো শেখা গেল এই একটা জিনিস। আচ্ছা, তো এই যে আপনি আসছেন এখানে আমাদের স্টুডিওতে, তো আসলে আপনার কি সমস্যা? চাকরির সমস্যা নাকি বিয়ে শাদীর সমস্যা?
বললাম তো চাকরির সমস্যা, একটা চাকরির প্রয়োজন, ভালো কোনো ওয়েতে, হালাল ওয়েতে ইনকাম প্রয়োজন।
না, যদি এই মুহূর্তে এই মুহূর্তে যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় তাহলে আপনার চাকরি তো দরকার নেই।
আমি বলবো আমার স্টাডিটা শেষ হোক, এখনো সময় হয়নি।
তো আসলে যদি স্টাডি শেষ করার পর্যন্ত যদি পাশে কেউ থাকে আপনার, তারপরে যদি তাকে আবার ছ্যাঁকা দিয়ে চলে যান,
স্টাডি শেষ হওয়া পর্যন্ত পাশে কিভাবে থাকবে?
যদি কেউ আসে আপনাকে দেখে বা আপনার গল্প শুনে আসবে?
না, মনে হয় না ওইরকম কোনো স্পেস আছে।
খালি নেই কেউ?
না, আমি বিশ্বাসী না।
যদি কেউ সহযোগিতা করে বা আপনার পাশে থেকে আপনার পড়াশোনাটা চালানোর ব্যবস্থা করে দেয় বা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য কেউ সহযোদ্ধা হিসেবে থাকে, সেক্ষেত্রে আসলে
ভাবা যায়।
আপনার মতামতটা জানতে চাচ্ছি।
আমার মতামত তখন হয়তো বা যদি সবকিছু ঠিকঠাক থাকে, হ্যাঁ অবশ্যই আমি ভাববো।